আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম থাই পাঙ্কাশ মাছ। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে চার পাঁচ ইঞ্চি সাইজের থাই পাঙ্কাশ মাছ। এই মাছগুলো যদি কেউ চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও স্ক্রিনে দেওয়ার মাধ্যমে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং এই মাছগুলো আমরা বিভিন্ন জেলাতে ডেলিভারি করে দিয়ে থাকি এবং অর্ডারের মাধ্যমে ডেলিভারি করে দিয়ে থাকি। এবং আপনি চাইলে আমাদের কাছ থেকে এসেও মাছ নিয়ে যেতে পারেন। এবং আপনাদের সকলকে প্রথমে জানিয়ে রাখি, আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকেন ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী অন্য কোনো মাছের ভিডিও নিয়ে আসলে আপনারা সর্বপ্রথমে পেয়ে যাবেন। এবং আমাদের কাছে রয়েছে যে ধরুন যে সকল মাছ, শিং, গুলশা, ট্যাংরা, পাবদা, মনুসেক্স, তেলাপিয়া, আইরের পোনা, বলের পোনা, আরও অনেক ধরনের মাছ রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে মাছ নিতে পারেন। আমরা সবসময় একশো পার্সেন্ট মাছ ডেলিভারি দিয়ে থাকি। আমাদের মাছ কোনো ক্ষয়ক্ষতি হয় না। যদি ক্ষয়ক্ষতি হয় আপনার পুকুরে যাওয়া আগ পর্যন্ত, তাহলে আমরা সেই মাছের জরিমানা দিয়ে থাকি। এবং আপনারা যেখান থেকে মাছ নেন না কেন বুঝে শুনে নেবেন, এটাই আপনাদেরকে সকলকেই জানিয়ে রাখলাম। সকলকে ধন্যবাদ। এবং যে কোনো মাছের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কেজিতে পাঁচ হাজার, দশ হাজার, পাঁচশো, এক হাজার, বারোশো, চোদ্দোশো যোগাযোগ করতে পারেন। তখন আমরা আপনাদেরকে ওই মাছটা সংগ্রহ করে দিতে পারবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।